পেটবিন্দি গ্রামের অগ্নিবীরের রহস্যময় মৃত্যু, চার বন্ধুকে জিজ্ঞাসাবাদে বেলিয়াবেড়া থানার পুলিশ। ভারত পাকিস্তান সীমান্তে যুদ্ধ পরিস্থিতির আবহে ঝাড়গ্রাম জেলার বেলিয়াবেড়া থানা এলাকার পেটবিন্দি গ্রামের এক অগ্নিবীরের মৃত্যুকে ঘিরে রহস্যের সৃষ্টি হয়েছে। মৃত যুবকের নাম রামকৃষ্ণ সেনাপতি। স্থানীয় সূত্রে জানা যায়, গত বারোই মে দু হাজার পঁচিশ তারিখে সে নিজের বাড়ি পেটবিন্ধিতে ফিরেছিল। এর কিছুদিন পরেই ঘটে যায় অপ্রত্যাশিত এই মর্মান্তিক ঘটনা। সূত্রের খবর, গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের বালিডিহা এলাকার ডুলুং নদীতে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হয় রামকৃষ্ণের। বুধবার বেলিয়াবেড়া থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য ঝাড়গ্রাম জেলা হাসপাতালের মর্গে নিয়ে যায়। ঘটনার তদন্তে নেমেছে বেলিয়াবেড়া থানার পুলিশ। প্রাথমিকভাবে মৃত্যুকে দুর্ঘটনা হিসেবে দেখা হলেও রহস্য আরও ঘনীভূত হয়েছে যখন পুলিশ মৃত রামকৃষ্ণের চার ঘনিষ্ঠ বন্ধুকে থানায় ডেকে এনে জিজ্ঞাসাবাদ শুরু করে। স্থানীয় বাসিন্দারা জানান, রামকৃষ্ণ ছিলেন অত্যন্ত সুশৃঙ্খল ও সাহসী স্বভাবের যুবক। অল্প বয়সেই তিনি দেশের সেবা করতে অগ্নিবীর প্রকল্পের মাধ্যমে সেনাবাহিনীতে যোগ দেন। তার হঠাৎ এই মৃত্যুতে এলাকায় নেমেছে শোকের ছায়া। পুলিশের তদন্তের ওপরই এখন নির্ভর করছে মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটনের দিক। স্থানীয় মানুষ ও পরিবারের সদস্যরা একটি সুষ্ঠু ও স্বচ্ছ তদন্তের দাবি জানিয়েছেন।
ঘটনা বলতে গত পরশুদিন ও আর্মি থেকে এসে মানে ছুটিতে আসছিল এবং আপনি ওর পরীক্ষা ছিল, পরীক্ষার জন্যই ছুটিতে এসছে। অতএব সেই সূত্রে গত পরশুদিন এসছে এবং গতকাল ওকে হঠাৎ করে আমরা ও যায় গোপীর দিকে, ওইখান থেকে তারপরে খবর আমরা পাই যে ওইখানে ডুলুংয়ে একটা স্নান করতে গিয়ে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই হিসেবে আমরা যাই এবং সেখানে গিয়ে আমরা ওর বডি আমরা উদ্ধার করি এবং পার্শ্ববর্তী আমাদের যে ব্লকের যে ব্লক প্রশাসনের পক্ষ থেকে যারা আমাদের উদ্ধারকারী উদ্ধার কার্য টিম আছে ওরাই উদ্ধার করেন আনুমানিক রাত নটার সময়, ওটাই আমরা জানতে পারি।
কি কি মনে হচ্ছে?
মনে হচ্ছে বলতে আমরা দেখুন, এটা তো আমরা কিছু বলতে পারবো না। হঠাৎ করে বডি পাওয়া গেছে, গত পরশু দিন ভালোই ছিল, কালকে সকালবেলাও বাড়ি থেকে গেছে। অতএব সেই হিসাবে যার যেটা ময়নাতদন্ত হবে, যেভাবেই প্রশাসনের পক্ষ থেকে যেভাবে খবর আসবে ওটাই আমরা জানবো, তারপরে কি হয়েছে না হয়েছে আমরা তো বুঝতে পারছি না। না, গত পরশু দিন এসেছিলো। ওর নাম হচ্ছে রামকৃষ্ণ সেনাপতি, ওর বাবার নাম হচ্ছে আদিত্য সেনাপতি। সত্যিই বেদনাদায়ক এই ঘটনার কোনো মানে বলার মতো কোনো ভাষা নেই। বাস্তব কথা এই যে আমাদের পাকিস্তান এবং ভারতের মধ্যে যে রণাংদেহী পরিস্থিতি চলছে, সেই পরিপ্রেক্ষিতে আমরা এই মুহূর্তেই সত্যি একটা একটা বীর সৈনিক বা বীর জওয়ানকে আমরা হারালাম। সত্যি আমাদের খুবই প্যাথেটিক ব্যাপার চলছে, সত্যি আমরা খুবই দুঃখিত এবং সত্যি মানে এলাকার মধ্যে একটা একটা দুঃখজনক পরিস্থিতি তৈরি হয়েছে। আমার নাম হচ্ছে শঙ্কর প্রসাদ দে।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Yadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা বিলটা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা মানে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।